আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গণযোগাযোগ অধিদপ্তরের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে গত ছাব্বিশে জুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে রাজস্ব খাতভুক্ত গ্রেড তেরো থেকে গ্রেড বিশ পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। পদের নাম এবং যোগ্যতা সম্পর্কে জানা যাক। সবশেষে চোদ্দ নম্বরে নিরাপত্তা প্রহরী রয়েছে, গ্রেড বিশ, এখানে ছাব্বিশটি পদ রয়েছে। যোগ্যতা হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান, অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে, আর সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে, স্বাস্থ্য ভালো হতে হবে। এরপর অফিস সহায়ক গ্রেড বিশ, এক্ষেত্রে তেত্রিশটি পদ নেওয়া হবে, অনেকগুলো পদ। এই জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস বা সমমান এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর এপিএই অপারেটর গ্রেড আঠারো, এই পদে বাইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ভোকেশনাল থেকে পাশ করতে হবে অথবা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। বৈদ্যুতিক এসিডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেস্ট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং ও মেরামত করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর সহকারী সাইন অপারেটর গ্রেড আঠারো, এই পদে একজন লোক নেওয়া নেওয়া হবে। যোগ্যতা যে কোনো বোর্ড, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল থেকে পাশ করতে হবে। বৈদ্যুতিক এসিডিসি অর্থাৎ একই যোগ্যতা। সহকারী সাইন অপারেটর এবং এপিএই অপারেটরের যোগ্যতা সম্পূর্ণ এক, শুধুমাত্র সহকারী সাইন অপারেটরে একজন লোক নেওয়া হবে এবং এপিএই অপারেটরে বাইশ জন লোক নেওয়া হবে। এরপর গ্রেড ষোলোর একটি পদ রয়েছে ফুট প্লেয়ার গ্রেড ষোলো, একজন লোককে নেওয়া হবে। যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে, এক্ষেত্রে আর ভোকেশনাল প্রয়োজন নেই। গান বা সুরের তাল লয় ও রাগ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মোটর মেকানিক গ্রেড ষোলো, একজন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি ভোকেশনাল পরীক্ষায় পাশ করতে হবে অথবা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি, আগেরটা শুধুমাত্র ভোকেশনাল পরীক্ষায় পাশ করতে হবে, অথবা যে কোনো এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে, কিন্তু পাশাপাশি স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছরের অটোমোবাইল বা অটোমোটিভ ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। সরকারি বা কোনো প্রাইভেট মোটর কারখানায় মোটর গাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
অর্থাৎ ভোকেশনাল পাস করতে হবে এবং দুই বছরের কাজ অভিজ্ঞতা থাকতে হবে, অথবা যে কোনো এসএসসি পাস যে কোনো জায়গা থেকে এসএসসি পাস করে দুই বছরের ট্রেড কোর্স করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর স্টোর অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, দুইজন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার বা সমমান পরীক্ষায় পাস, মোটর গাড়ি, mic, cinema cinema projector, generator ও বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম, সংরক্ষণ ও সরবরাহ সহ স্টোরের হিসাব রক্ষণ কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। অর্থাৎ স্টোর কিপার হিসেবে দুই বছর অভিজ্ঞতা লাগবে। কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। ঘোষক অর্থাৎ অ্যানাউন্সার বা ঘোষক বলা যায় গ্রেড ষোলো, আঠারো জন লোককে নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শিতা থাকতে হবে। ঘোষণার বার্তা তৈরি করবার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা লাগবে। হিসাব সহকারী গ্রেড ষোলো, দুইজন লোককে নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ অর্থাৎ সেকেন্ড ডিভিশনে উচ্চ মাধ্যমিক, ইন্টার বা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটারের মাইক্রোসফট অফিসের এমএস ওয়ার্ড, এমএস এক্সেল ও অনলাইনে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, এক্ষেত্রে এই পদে চল্লিশ জন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং টাইপিং স্পিড হতে হবে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ প্রতি মিনিটে। ড্রাইভার গ্রেড পনেরো, বাইশ জন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী মোটর গাড়ি চালানোয় লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দুই বছর গাড়ি চালানোর অর্থাৎ ড্রাইভার হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাউন্ড মেকানিক গ্রেড চোদ্দ, চারজন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাশ করতে হবে। ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি ও সিনেমা যন্ত্রপাতির বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ঊর্ধ্বতন শিল্পী গ্রেড তেরো, তিনজন প্রার্থীকে নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সঙ্গীতে স্নাতক বা সম্মানের ডিগ্রি লাগবে অথবা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা এইচএসসি এর সমমান লাগবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে সঙ্গীতের ডিপ্লোমা লাগবে। সুর সংযোজন ও কণ্ঠদানে পারদর্শিতা লাগবে। সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী হতে হবে। গণজমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় কণ্ঠদানে সক্ষম থাকতে হবে। গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, দুইজন অর্থাৎ দুইটি পদ রয়েছে।
যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে পঞ্চাশ ও আশি শব্দ, অর্থাৎ বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ। বাংলা ও ইংরেজি টাইপিং স্পিড, অর্থাৎ কম্পিউটারে টাইপিং স্পিডের গতি থাকতে হবে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। এই ছিল পদগুলোর নাম এবং যোগ্যতা। এবার আবেদনপত্র পূরণের তথ্যে আসা যাক। আবেদনপত্র টেলিটকের website M C D dot Teletalk dot com dot বিডিতে গিয়ে পূরণ করতে হবে। বয়স প্রত্যেকটি পদের ক্ষেত্রে এক জুলাই দুই হাজার পঁচিশে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে এক জুলাই সকাল দশটা থেকে আঠাইশ জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত, প্রায় এক মাস। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে এক থেকে দশ নং পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা, এগারো থেকে চোদ্দ নং পদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। টাকা জমাদানের নিয়ম হচ্ছে টেলিটকের যে কোনো প্রিপেড সিম থেকে প্রথম এস এম এস লিখতে হবে M C D space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। দ্বিতীয় এস এম এস এ লিখতে হবে M C D space E S space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এর রিপ্লাইয়ে যে কংগ্রেচুলেশন জানিয়ে মেসেজে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা অনুষ্ঠানের তারিখ প্রার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।